অসহায় ভূমিহীন মানুষের পাশে কেউ নেই। সর্বশেষ জানা যায়, গত 2 মাস আগে গোমতী ও ভূমিহীন যারা বসবাস করেন তাদের বসতবাড়ি ভাঙার একটি নোটিশ দেন পানি অধিদপ্তর প্রকৌশলী থেকে। তবে ওই নোটিশে উল্লেখ করে অতি দ্রুতই গোমতী পাহাড়ের সাইড থেকে সবাই বসতবাড়ি নিরাপদ স্থানে নেওয়ার জন্য। তবে এখন প্রশ্ন হলো, এই ভূমিহীন সাধারণ গরিব অসহায় মানুষগুলো কোথায় যাবে? তাদের তো কোনো ভূমি নেই। ভূমি না থাকায় যে আবার পুনরায় ঘরবাড়ি তৈরি করবেন এমন কোনো সম্ভাবনাও নেই। তবে এ বিষয়ে পানি অধিদপ্তর প্রকৌশলী বরাবর একটা দরখাস্ত করেন এই অসহায় ভূমিহীন মানুষগুলো। তাতে লেখা থাকে তাদের কিছুদিন সময় দিতে হবে এবং পাশের বেশ কিছু জায়গা খালি পড়ে আছে, ওই জায়গাগুলো বসত করার ব্যবস্থা করে দেওয়ার জন্য আবেদন করেন। তবে এ বিষয়ে পানি উন্নয়ন অধিদপ্তর প্রকৌশলী থেকে চেষ্টা করলেও কিছু রাঘব বলের কাছে ব্যর্থ হন পানি উন্নয়ন প্রকৌশলী অধিদপ্তর। এবং কেউ কেউ বলছে এই জায়গাগুলো পানি উন্নয়ন বোর্ড থেকে টাকার বিনিময়ে লিস্ট নিয়ে তারা ব্যবহার করছেন। ভূমিহীন সাধারণ মানুষ কুমিল্লা ক্রাইম বার্তাকে জানান, গোমতী পাড় থেকে 300 থেকে 400 ফুট জায়গা বিভিন্ন প্রভাবশালী ব্যক্তির নামে বেনামে দখল করে রেখেছেন। সরজমিনে গিয়ে দেখা যায় কেউ মাছের চাষ করেছেন, কেউ আবার নিজের বাপদাদার সম্পত্তি মনে করে বাউন্ডারি করে দখল করেছেন।
বিশাল জায়গা নিয়ে।
তবে এই অসহায় ভূমিহীন সাধারণ মানুষগুলোর অভিযোগ করেন, যারা বিভিন্নভাবে জায়গা দখল করে মাছ চাষ করেছেন এবং বাউন্ডারি করে রেখেছেন, তাদের কাছ থেকে পানি উন্নয়ন বোর্ড জায়গাগুলো উদ্ধার করতে না পারলেও সাধারণ ভূমিহীন অসহায় মানুষের জায়গাগুলো উদ্ধার করেছেন। এবং তারা আরও অভিযোগ করেন, তাদের বসতবাড়ি ভেঙে দিয়ে রাস্তায় নামিয়ে দেন এবং এখন বর্তমান স্ত্রীর সান্ত্বনায় নিয়ে এগুলো অসহায় পরিবার কোথায় যাবে, এই প্রশ্ন সুশীল সমাজের। তবে ঘটনাস্থলে কুমিল্লা ক্রাইম বার্তার প্রকাশক মোহাম্মদ রেজা, সহকারী কমিশনার ভূমি জনাব তানজিন জাহানের সাথে কথা বললে তিনি জানান, তারা অসহায় গরিব দুঃখী ভূমিহীন, তাদের জন্য পানি উন্নয়ন বোর্ড অধিদপ্তররত যারা দায়িত্বে আছেন তাদের সাথে কথা বলে একটা সুরাহা দেওয়ার আশ্বাস দেন। মোহাম্মদ রেজা, কুমিল্লা ক্রাইম বার্তা।